আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একেবারে ঝড়ের বেগে আমদানি বলদ গরুর, ঝড়ের বেগে আমদানি হয়েছে বলদ গরুর পাঁচবিবির হাটে। হাটটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। যা দেখতেছেন দর্শকের সাথে বেশি আমদানি হয়ে থাকে। আমি কোন গলিতে যাব, কোন গলিতে ভিডিও করব, কোন তার দাম জানবো, আমার বোধগম্য হচ্ছে না, মাথার ব্রেন কাজ করতেছে না বলদের আমদানি দেখে। তো ভিডিওটা বাড়াবো না, ইন্টু না মারে শুরু করে দিব। নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো করেও স্যার আপনাদের জন্য উপকার একদিন হবে ইনশাল্লাহ।
কি করিস তুই? ভঙ্গি দৈনিক কি করিস?
জি জি মহাজন, ভুগি টুগি করা লাগে মহাজন, দূরের ব্যাপারগুলো আসে হাটে।
দৈনিক আসে না ব্যাপারীরা পত্র খঙ্গাইলা কি নাটক করেন তোরা?
জি ইনশাল্লাহ, আমরা তো আপনাদের জন্য চেষ্টা করতেছি মহাজন সাহেব, যে আপনাদের জন্য দশ টাকা ব্যবসা বাণিজ্য হয় ইনশাল্লাহ। কাজ হয়নি, হবে একদিন। দর্শক মহাজন মানুষ তো, মহাজন একটু আর কি ফাজলাম করে আমার সাথে, বিশাল বড় একজন মহাজন উনি। তো মুখটা দেখালাম না, মুখ দেখা যাবে না, ওই জন্য দেখালাম না। তো এটা একটু দাম জানি। আসসালামু আলাইকুম চাচা, সিঙ্গেলটার দাম কত চাচ্ছেন? এই সিঙ্গেল একটা
চার্জ তিরিশ,
একশো তিরিশ হাজার। দর্শক এক লক্ষ তিরিশ হাজার। কাস্টমারে কত কি বলছে মনে হয়?
পনেরো ষোলো,
কত হলে বিক্রি করা যাবে?
হাজার বিশেক করলে
বিশ হাজার। দর্শক এক লক্ষ বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। হ্যাঁ দর্শক যা বিক্রি হবে লিগাল তথ্য দিচ্ছে। তো সিঙ্গেল বলদ তো একটু দাম বেশি দিয়ে কিনতে হবে আপনাদের, ডাবল বলদ হলে একটু কম দামে কেনা বেচা করা যায়। আজকে আপনাদের কতগুলো বলদ আছে মনে হয়? কয়টা নিয়ে এসছেন? ব্যবসার অবস্থা খুব খারাপ তাই না? মাশাআল্লাহ খুবই খারাপ মহাজন বলছে। এখানে একটা জোড়া আছে ভালো। চাচা এই জোড়াটার দাম কত রাখছেন বাবজান?
দামি করে গরু খাবো বলে আমি হারাও
একজনও দাম করে নাই দর্শক। আমি দামই করে নাই চাচা, তারপর একটা চাচা বিক্রি টার্গেট চাচা কত দিয়ে বিক্রি করবেন?
সত্তর আশি।
দর্শক দুইশো সত্তর আশিতে বিক্রি করবে চাচা বলছে। তো দর্শক আমরা যেহেতু বলছি যে দুশো আশি টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে। তো আমি কোন সাইডে দেবো, কোন যে সাইডে দেবো সেই সাইডে ভরপুর জমজমাট আমদানি। এই যে এখানে গেলে বিশাল মহাজন, এটা একেবারে একের মহাজন। ওগুলা দেখেন কতগুলা নিয়ে আছে, আটটা দশটা করে এক মহাজন, এক ব্যাপারী। এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
তিনশো বিশ,
কাস্টমারে কত বলতেছে?
দুইশো পঁয়ষট্টি, ষাট।
ওরে বাবা, হ্যাঁ এত কম বললে হয়?
এত কম কৌসা?
কত দিয়ে বিক্রি করা যায় মনে হয়?
তিনশো হলে বেচনো হয়, দশ হাজার কম হলে বেচনো হয়।
তিন লক্ষ বুঝতে দর্শক দুই লক্ষ নব্বই হাজার হলে বিক্রি হবে। দাম কম বলতেছে বলুক। ধর পিছন থেকে কলে দেখা পাচ্ছি না, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু প্রচুর চাপ, আমি বারবার বলতেছি। দেখেন এই গলিতে ঢুকলে ওই গলিতে যাওয়া যাচ্ছে না, এরকম চাপ হয়ে গেছে প্রত্যেকটা গলি। এই যেখানে আমার একটা মহাজন আছে, একবার শৌখিন দুইটা বলদ নিয়ে আছে। মহাজন এই দুইটা বলদ দাম কত রাখছেন মনে হয়?
তিনশো বিশ,
তিন লক্ষ বিশ হাজার। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে মহাজন?
পঁয়ষট্টি, চুয়াত্তর,
ধরুন দুই লক্ষ পঁয়ষট্টি সত্তর দাম দিচ্ছে। টার্গেট কি আছে, কতর মধ্যে কি হতে পারে?
নব্বই, পঁচাশি হলে দেবো।
দর্শক নব্বই পঁচাশি হলে দিয়ে দিবে, তার কম হবে না। এখানে ছোট দেখ এক ভাই কয়টা নিয়ে আসে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। এই ভাই ছয়টা নিয়ে আসে, ছয়টা। ভাই এই এই জোড়ার দাম কত চাচ্ছেন? এই এই ছোটোটা
চাচ্ছি দুশো পঁচিশ,
দুই লক্ষ পঁচিশ হাজার। কাস্টমার কত বলছে বড় ভাই?
দুশো দুশো পাঁচ,
দুই লক্ষ দুই লক্ষ পাঁচ বলছে। কত হলে দেওয়া যাবে বড় ভাই?
দশের লগে ভাগে।
দশের লগে ভাগে। মার্শাল্লাহ, ভালো লাগছে ভাই কথা বলে। লাল টকটক একটা জোড়া আছে। বিক্রির দামটা খালি বলবেন কত হলে বিক্রি করা যাবে?
এই দুটা ধরেন কি আড়াইশোর মধ্যে।
দর্শক আড়াইশোর নিচে হবে না। দেখাই একটু আপনাদের, পিছন থেকে কোয়ালিটিটা দেখলে বুঝবেন না। আড়াই লক্ষর নিচে হবে না, হবে না, হবে না এই দুটা। আর এগুলা তো দাম প্রত্যেকটা জানে আসলাম, যেহেতু পিছন থেকে কোয়ালিটিগুলো দেখার দরকার, আমি দেখাচ্ছি আপনাদের। যাওয়া যাচ্ছে না তো, ওই জন্য একটু ভিডিও করা টাফ হয়ে যাচ্ছে। এগুলো একটু দাম জানবো ইনশাল্লাহ, ভালো লাগবে আমার মনে করছে। তো এটা একটু দাম জানি দর্শক কেমন দাম রাখছে। ইনিও একজন ভালো মহাজন বললে বলা যায়, আপনারা যেটা বলেন এমন করে মোটামুটি ভালো। সালাম আলাইকুম, কয়টা নিয়ে এসছেন?
ওয়ালাইকুম সালাম। পনেরোটা।
বেচা বিক্রি কি হয়েছে?
একটা হয়নি,
একটু বাটে এত খারাপ অবস্থা। এই যে এই দুটার দাম কত রাখছেন?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। কাস্টমার কত বলছে?
পঁচিশ,
দুশো পঁয়তাল্লিশ দাম রাখছে, দুশো পঁচিশ দাম বলছে। টার্গেট কেমন আছে মহাজন?
দু চার হাজার হলে বেরিয়ে যাবে।
দর্শক আর দু চার হাজার টাকা হলে দিয়ে দেবে ইনশাল্লাহ। পঁচিশ বলছে, তিরিশ বত্রিশ হাজার টাকা হলে দুইশো তিরিশ বত্রিশের বলদ মার্শাল্লাহ ভালো আছে, খুব ভালো ওজন, ভালো মানের বললে বলা যায়।
পঁয়ত্রিশ হাজার দাম
মহাজন চারটা নিয়ে আছে, পাঁচটা। ওরে বাবা, একাই পাঁচটা। এগুলো পার পিস একটা আইডিয়া দেন, পার পিস কত করে বিক্রি করা যাবে এগুলা?
এ দুটো ধরলেন ষোলো করে, এক লাখ ষোলো করে।
এক লাখ ষোলো করে। দর্শক একেবারে কম দাম চাইছে তো আমার মহাজন, এক লাখ ষোলো করে বিক্রির দাম সেটা। এই ভাঙসের হাত করে দেখছেন কত খারাপ রে শাল্লাহ। বলদ গরু খুবই খারাপ দর্শক, বলদ লাভ দিয়ে উঠছে বলদের উপরে। হয় এগুলা কোন তাহলে ভিডিও করা যায়। এই যে বিক্রি হয়ে গেছে ভাই, এগুলো কত দিয়ে কিনছেন ভাই? কত দিয়ে কিনছেন এটা? দুইশো পাঁচ। মার্শাল্লাহ ভালো হয়েছে তো দর্শক, দুই লক্ষ পাঁচ। দেখায় একটু কি মাল কিনছে রে দুইশো পাঁচ দে রে, সেরা মাল কিনছে দুইশো পাঁচ দে তো।
সেরা সেরা সর্বনিম্ন আট মণ মাংস হবে ভাই।
হ্যাঁ দুইশো পাঁচের মাল গেল একেবারে রে রে দাদা রে, বাজার নষ্ট।
ভাই বাজার খুব নষ্ট।
হ্যাঁ বাজার অনেক কম দর্শক, বাজার কম, বাজার নষ্ট হয়ে গেছে দর্শক। দেখতে পাটে মহাজনের ঘাটা নাকে গেছে কোন দিনই
মহাজনের আজকে থতাস ভাই, বাজার নাই, বাজার নাই।
ভাই, বাজার নাই, বাজার নাই বলদের বাজার। দাদার কাছে দাদার একটু কথা ভালো লাগে। দাদা কেমন আছেন আপনি? ভালো। ইস, আপনি যে অবস্থা থাকেন অল টাইম ভালো থাকেন দাদা, কখনো শুননি যে খারাপ আছেন, এটাই ভালো লাগে।
খারাপ পাইলাম আছে
হ্যাঁ তো এই যে লাস্টে দুটো দাম বিক্রির দাম বলবেন কত বিক্রি কত করা যাবে?
পঁয়ষট্টি।
দর্শক দুইশো পঁয়ষট্টি। দাদা ও সরি সরি সরি, আমি মানে মিস্টেক করে ফেলছি দর্শক, একশো পঁয়ষট্টি আমি মিস্টেক করে মানে এখন মাংস করে দাম যেন বসা গেছে তো ওই জন্য বেশি কথা বলা যাচ্ছে।
না ঠিক আছে।
দর্শক দাদা বলছে একশো পঁয়ষট্টি, যেটা বিক্রির দাম, এটা সুযোগ নাই। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার জোড়া বলদ পাওয়া যাচ্ছে পাঁচবিবির হাটে বড় ভাই কেমন দাম রাখছেন?
ভাই তাও দুশো বিশ,
কাস্টমারে কত বলছে ভাই?
পাঁচ ছয় বলে ভাই।
পাঁচ ছয় বলছে। টার্গেট কেমন আছে বড় ভাই?
ও ভাই দশ হলে বেচা যাবে।
দশ হলে বিক্রি। দর্শক টার্গেট নিলাম, ভাই বলছে ভাই দশ হলে বিক্রি হবে। ভিডিওটার কি বাড়াবো কখন, খেলে আমদানি দেখাচ্ছি আমি আপনাদের। গলি নাম্বার এক দুই, গলি নাম্বার তিন, চার পাঁচ ছয়টা গলি এরকম আছে। এরকম যত দূর যাবেন প্রত্যেকটা জায়গাতে শুধু জোড়া বলদ। চাচা কত দাম চাচ্ছেন জোড়ার বাবা? কত দাম চাচ্ছে? ওরে বাবারে, এটা আড়া নাকি? বলদের এত খমকা। চাচা এটা আড়ার মতন খমবারে। ভিডিও দাম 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 তো জানাই গেল না, এই সাইডে যাই। আহ সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এই দুটো আপনার?
হয় ভাই।
কত দাম চাচ্ছেন একটু জানাবেন আমাকে।
ভাই দাম তো আমি চাচ্ছি সাড়ে তিনশো চাচ্ছি, পাঁচশো চাচ্ছি ভাই, তিনশো ভাঙে পাঁচ হাজার।
কাস্টমারে কত বলতেছে মনে হয়? যার যেরকম পর্তা বলছে।
হয় ভাই হয়
আপনি তো মহাজন কেনা বেচা করেন, একটা লিগাল তথ্য যে কতর মধ্যে আজকের বাজারে কেনা বেচা হতে পারে।
ভাই। গরু সাড়ে তিনশো মাপে কিনেছ না ভাই, কিন্তু গরুর দাম করে তিনশো,
দর্শক দর্শক সাড়ে তিনশোর মাপে কিনা আসলো, কিন্তু দাম করে তিনশো, তাহলে তো অনেক লস হওয়ার কথা, তাই না?
গরুর দাম করে তিনশো, লস হবে ভাই, লস হবে, লস হবে ভাই।
দর্শক টার্গেট ফেল হয়ে গেলে অনেক লস। দর্শক ভাই কিনতে আজকে বাজার খারাপ।
না বাজারও খারাপ ভাই, বাজারও খারাপ।
হ্যাঁ, এই যে এই দুটো মনে হয় আপনার, এই দুটো আপনার এই ভাই, এই দুটো কত দাম চাচ্ছেন?
না ভাই, এই দুটো ওই ভাই, ওই ভাই, ওই ভাই।
দুই লক্ষ বিশ। কাস্টমার কত বলতেছে? কতর মধ্যে বিক্রি হবে? দর্শক দুশো পাঁচের টার্গেট করে আছে, নব্বই বিরানব্বই কাস্টমার দাম বলতেছে। তো ভিডিওটি তো কি বাড়াচ্ছি, ভিডিওটা লেন্থ হয়ে যাবে, আট মিনিট প্লাস হয়ে যাবে, যেহেতু আট মিনিট প্লাস আর করবো না, শেষ করে দেবো। আমরা আরেকটা লোক কি ভাই আছে, এখান থেকে দাম জানি শেষ করে দেবো। শেষ সময় চলে যাচ্ছি।
ভাই বলেন।
একটা সাদা একটা লাল, সুন্দর মাংস আছে, খালি বিক্রি রেটটা বলবেন ফিক্সড রেট, কত হলে বিক্রি করা যাবে?
তিনটায়
না এই দুটাই, এই দুটা, হ্যাঁ ধরে আছেন দুটা, আড়াই লক্ষ হলে ফিক্সড রেট।
এ দুটো আড়াইশো হলে বেচতে পারবো ভাই।
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশের মধ্যে কি টার্গেট আছে?
না পারা যাবে না ভাই, লস হবে।
লস হয়ে যাবে। দর্শক আমি বলছি তো ফিক্সড রেট বলবে, কাস্টমার নাই।
আরে ভাই কাস্টমার নাই রে ভাই,
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশের নিচে বিক্রি করতে পারবেন না ভাই, বলছি চল্লিশ বিয়াল্লিশ হবে না ভাই, বলছে আড়াইশোর নিচে হবে না ভাই, লস হয়ে যাবে। তো শেষ করে দিই দর্শক, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যাটের সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন।
দেখাই যে দেখে না রে ভাই।
সালাম আলাইকুম রহমতুল্লাহ।